নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব সহজ পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষ কলমি শাকের রেসিপি। শাকগুলো আমি প্রথমে ঝেড়ে নিয়েছি, পোকামাকড় থাকলে যেন বেরিয়ে যায়। আর শাকের পাতাগুলো একটা একটা করে বেছে নিচ্ছি, আর নরম ডাঁটাগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দেব। কলমি শাক রান্না করব আলু আর বেগুন দিয়ে। শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব আদা। আদাটা আমি কুচি কুচি করে ছেঁচে নিয়েছি। আদাটা লাল লাল করে ভেজে নেব। আর এখন দিয়ে দেব আলু আর বেগুন। আলু বেগুনটা একটু ভেজে নেব। কলমি শাক ভাজি না খেয়ে আপনারা এভাবে আলু বেগুন দিয়ে রান্না করে দেখবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ আর পানি দিয়ে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে দেবো, একটু কষিয়ে শাকগুলোও দিয়ে দেব। শাকগুলো মজে কিন্তু পানি বের হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। এখন একটু নেড়েচেড়ে দিয়ে দেব সামান্য পানি। 2 মিনিট আবারও একটু ঢাকা দিয়ে রাখব। কলমি শাক রান্না প্রায় আমার রেডি হয়ে গেছে। এখন ফোড়নে দেব শুকনো লঙ্কা, একটু ভেজে দিয়ে দেব ডালের বড়ি। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম কালো জিরে। আপনারা এটা ভাত, রুটি ও পরোটার সাথে খেতে পারেন। বড়িটা সিদ্ধ হবার জন্য আমি আর একটু ভাপে রাখব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে কলমি শাকের নিরামিষ রেসিপি।